আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমিও ভালো আছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন সুইডেনে আছি। এখানে বাংলাদেশে শুনেছি অনেক ঠান্ডা, বাট এখানে কিন্তু ডে বাই ডে স্নো পড়ার দিন চলে আসছে। আর এই যে ব্লগটা আমি ভয়েস দিচ্ছি রাইট now, এই ব্লগটা আমি করেছিলাম বাংলাদেশে থাকতে। আর এইটা মেবি কোনো একটা অকেশন ছিল, যে অকেশনের কারণে, আর ফ্রাইডে কোনো অকেশন বাংলাদেশের তো মানে যেই প্লেসগুলো অনেক সুন্দর বা ঘোরার জায়গা, এরকম প্লেস একদমই ফাঁকা থাকে না। আর এটা যারা উত্তরাতে আছে বা উত্তরার আশেপাশে আছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে, এটা অনেক বেশি ফেমাস হয়ে গেছিল। এটাকে বলে রয়্যাল গার্ডেন সামথিং এরকম একটা রেস্টুরেন্ট। এটা আমাদের বাসার একদমই কাছে ছিল। আর এখানে আমি যতবারই আসছি, এখানে বাফেট ট্রাই করতে এসেছিলাম, বাট এখানে ফাঁকাই ছিল না কোনোভাবে। কোনোভাবে আমি জানতাম না যে এখানে আগে স্লট নিয়ে আসতে হয়। তো আমি এসে যখন সারাটা মানে ঘুরেছি, বাট মানে কোনোভাবেই তখন ওয়ে ছিল না যে বাফেটটা ট্রাই করব। তো লাস্টে কি আর করার, ঘুরে ফিরে মানুষের মুখ দেখেই চলে যেতে হয়েছে, এরকম একটা বিষয়। তো এখান থেকে মানে আমাদের এইখানে মানে বাংলাদেশে যখন কোনো একটা প্লেস হয়, আর ঢাকাতে তো অনেক বেশি মানুষ, কিন্তু ঈদে কোরবানিতে একটু স্বস্তি পাওয়া যায়, কারণ তখন অনেকেই চলে যায়, মানে তাদের গ্রামের দিকে চলে যায়। কিন্তু দিন শেষে সেই যারা থেকে যায় তারাও মানে যে স্পটগুলো থাকে এত বেশি ভিড় হয় যে ওইখানে যাওয়ার মতো মানে সিচুয়েশন থাকে না। আর সুইডেনে হলো জাস্ট তার বিপরীত, মানে প্রতিটা জায়গা ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা থাকে। ওদের এত পরিমাণ জায়গা এবং রেস্টুরেন্টগুলো সব ওয়েল ম্যানার, মানে ওরা ততটুকুই মানে এখানে মানে আমি যতটুকু দেখেছি মানে ওইরকম আহামরি কোনো স্পট এরকম মানুষ থাকে না। এবং আমি যেই সাইডটা আছি এটা একদম মেইন প্রপারে, তো আমি যখন আশেপাশে যাই সব কিছু ঘুরি, মানে অনেক ভালো লাগে। জাস্ট কোয়াইট নিরিবিলি একটা জায়গা, সব কিছু মেলায় মানে একদম আলহামদুলিল্লাহ। তো আমার দেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমি দেখেছি, কিন্তু আমাদের জায়গাগুলো হয়েছে ওয়েল মেনটেনেন্স হয় না, আর আমরা নিজেরা ভালো না দেখে আমাদের জায়গাগুলো প্রপার ওয়েতে ভালো থাকে না। কারণ যখন একটা জায়গার হাইট থাকে যে এই জায়গাটা সুন্দর, তখন এত পরিমাণ দর্শক বা এত পরিমাণ মানুষ ওখানে দেখতে যায় যে এখানে চিপস যাই খায় না কেন ওইখানেই ফেলে রেখে চলে আসে, বা জায়গাটা প্রপার ওয়েতে মেনটেনেন্স করা হয় না। তো এখানে আসার পর এই যে আমার ঢাকাতে আমি এটা তখন আমার ভিসা প্রসেসিং অন প্রসেস ছিল, তো আমার ভিসা প্রসেসিং টোটালটা আলহামদুলিল্লাহ আমি আমার হাজব্যান্ড করেছি। তখন আমরা এই টাইমটা আমরা খুব নিজেরা নিজেরা ঘুরতেছিলাম, টাইম স্পেন্ড করতেছিলাম, কারণ আলহামদুলিল্লাহ আমরা জানতাম যে ইনশাআল্লাহ হয়তো এবার আল্লাহর রহমতে আমাদের সব কিছু পজিটিভ আসবে। তো তার মধ্যে বোবা ড্রিঙ্কস, এটাও অনেক শুনলাম অনেক বেশি টেস্টি। অতদিন আমি এটা কখনো ট্রাই করি নাই, তো ফার্স্ট টাইম আমি ট্রাই করতে গেলাম। বাট আমার কাছে এই সুইডেনে এসে আমি দুইবার ট্রাই করেছি, এখানেও এটা মানে অনেক বেশি খায় সবাই, বাট আমার কাছে আহামরি একদমই ভালো লাগে না এই বোবা ড্রিঙ্কস। মানে যেরকম শুনেছি বোবাটি বোবাটি, বাট এই বোবাটির এমন স্পেশালিটি আমি কিছুই দেখি নাই। বাট প্রাইস কিন্তু একদম কম না, অনেক বেশি, 350-400 করে এক একটা। তো আমার কাছে মনে হয় না যে এটা 350-400 টাকা করে খাওয়া একদমই অর্থিত হবে, because আমার কাছে এতটা ভালো লাগে নাই। তো কার কাছে হয়তো অনেকের কাছে অনেক ফেভারিট, বাট সবার তো একরকম লাগবে এরকম কথা নেই। তো আমার আসলে এটা বেশি একটা ভালো লাগে নাই। এই তো তারপর চলে গেলাম আবার ওইখান থেকে ঘুরে ফিরে আমরা মানে এটা হলো উত্তরা সেন্ট্রাল পয়েন্ট, যেখানে এখানে প্রায় আমাদের যাওয়া হতো এবং আমার বেবি খুব জায়গাটা পছন্দ করে, ইনফ্যাক্ট আমিও জায়গাটা অনেক পছন্দ করি। তো আমরা এই যে ঘোরাফেরা, তারপরে চলে গেলাম মানে পয়েন্ট টু পয়েন্ট, এক জায়গা থেকে আরেক জায়গা, মানে ঢাকা, মানে এই এত ব্লগ আমার জমে গেছে, আমি মানে ভয়েস দিতে পারি না এখনো, অনেক হিউজ। তো এরপর চলে গেলাম বাফেট ট্রাই করব ভেবেছিলাম, সে বাফেট ট্রাই করতেই চলে গেলাম। আমার হাজব্যান্ড আবার এমন একটা বিষয়, আমি যদি মুখ থেকে কিছু বলি আলহামদুলিল্লাহ যেটাই বলি না কেন, মানে সে যদি সাধ্যের মধ্যে দিতে পারে সেটা দেওয়ার জন্য সে অলওয়েজ ট্রাই করে। তো এই যে আমি বলেছিলাম যে বাফেট ট্রাই করবো, সে যাই খায় না কেন যত জায়গায় ঘুরি সে লাস্টে ওইখানেই আবার গেছে যেখান থেকে সে ম্যানেজ করতে পারুক, এয়ারপোর্টের পাশে। এখান থেকে তারপর আমরা এই যে নিচ্ছিলাম আমার পছন্দ মতো, ওর পছন্দ মতো সব কিছু নিচ্ছিলাম। তো আমার লাস্টে এত কিছু খাওয়া হয়ে গেছে, মানে আমার আর বাফেট খাওয়ার মতো যে ইচ্ছা ছিল না। পরে আমি ওর না করার সত্ত্বেও বললো ঠিক আছে তাহলে আমরা একটাই নেই, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, তোমার যতবার খেতে মন চায় তুমি বলো। এটা হলো ওয়েট করে পার পার্সন না, মানে যতটা খাবার নিবে অতটা ওয়েট করে ওদের পেমেন্ট করতে হবে। মানে লাস্টে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, আমার নিজের হাতে খাওয়া বা আমার খেতে একদমই ইচ্ছা করতেছিল না। তো ও বলতেছিল যে ঠিক আছে তুমি জাস্ট কিছু শ্যুট নিয়ে বসো, দেন আমি তোমাদের খাওয়াই দিচ্ছিলাম, এরকম একটা বিষয়। তো এই যে তারপর যে কথা সেই কাজ আর কি, ও বেছে বেছে নিচ্ছে যেগুলো আমরা পছন্দ করি। বাট অনেকবার আমরা রিফিল করেছিলাম, খাবারটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, যারা এখানে গেছে জানে আসলে এখানে খাবারটা অনেক ভালো ছিল। পরে আমার একটা বান দেখে খেতে ইচ্ছা করছিল যে আমি একটা বান খাবো, তো ও বলতেছিল যে ওকে ফাইন let's order. তো ও প্রতিটা সময় আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ এখানে আসার পরেও মানে সব কিছুতে সে, আমি জানতাম যে আমার পৃথিবীর যেই প্রান্তেই হয়ে যাক না কেন আমার হাজব্যান্ড অলওয়েজ আমাকে ভালোবাসে, অলওয়েজ আমাকে সাপোর্ট করে। আর তার সাপোর্ট ছাড়া কখনো এত দূর আসা বা এতটা স্ট্রাগল করা বা এই স্ট্রাগলের লাইফে আমি ইউজ টু না, একদমই ইউজ টু না, যেটা টু বি অনেস্ট আমি খুব আরামপ্রিয় মানুষ, আর সুইডেন আরামপ্রিয় মানুষের জন্য না। তারপর এখানে আসার পরে মানে সব কিছু ডে বাই ডে ডেভেলপ করে নিতে হয়, কজ এছাড়া কোনো অপশন নাই। এখানে নিজের কাজ নিজের করতে হয়, আর রেস্টুরেন্টের খাবারটাও নিজেকে যেয়ে নিয়ে আসতে হয়, এরকম একটা বিষয়। মানে এখানে জাস্ট সবার যার যার কাজ তার তার। তো তারপরও সে অনেক সাপোর্টিভ একটা হাজব্যান্ড আছে। আমার বেবিটা মাশাআল্লাহ অনেক বুঝে, বুঝলেও সে একটু এখানে আসার পর একটু ডিস্টার্ব করছে, কজ নতুন জায়গা থেকে এসে ডিস্টার্ব বলতে মানে সে একটু খেলাধুলায় বিজি থাকতে চায় নিজের মতো, এরকম একটা বিষয়। বাট এখানে এসে একটা দিক ভালো হয়েছে যে সে অনেক খেলার জায়গা পেয়েছে এবং সে এনজয় করছে টোটালি সব কিছু, মানে সে এনজয় করছে। এটাই সব থেকে বড়, কারণ নিজেদের জন্য না, বেবির জন্যই সব কিছু করা এবং তার এনজয়মেন্টটা আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো লাগছে। তো এটা তো বিশাল বড় একটা সুপার শপ, এখানে এভরিথিং পাওয়া যায়। তো এখানে প্রাইস আমার এসে একটু হাই, কজ এটা যেহেতু এয়ারপোর্টের পাশে একটু হাই হবে, এটাই স্বাভাবিক, কারণ এটা এয়ারপোর্টের পাশে একটা পশ একটা এরিয়ার ভিতরে, তো এখানে একটু হাই হবে সব কিছুর দাম। কিন্তু তারপরও আমার মনে হয়েছে মানে আমি যখন সুইডেনে কেনাকাটা করি, তো আমি তো এখনও বাংলা টাকার হিসাব করি, তো আমার কাছে মানে মনে হয় যে এখানে মানে বাংলাদেশে এর থেকে ঢের মানে সব কিছু সস্তা, বাট এখানে মনে হয় আমার কাছে সব কিছু বেশি কস্ট। হয়তো বা মানে আমার এখনও যেহেতু বাংলা টাকা ইউজ হচ্ছে, এর জন্যই আমি হয়তো মানে এই থিঙ্কটি করতেছি, বাট হয়তো যখন আবার সব কিছুই হবে তখন হয়তো বা ডিফারেন্ট হইতে পারে। আমি দেখেছি যে এখান থেকে একটা শীতের ড্রেস যে দাম, আর সিমিলার আমি উইন্টারের কালেকশন এর থেকেও যেটাই হোক ওইটা ডাবল ডাবল তিন তিন চার ডাবল চার ডাবলের উপরে অনেক বেশি একটা হিউজ অ্যামাউন্ট আর চলে আসে। তো তারপরও মানে এখানে জাস্ট একটা কোল্ড ড্রিঙ্কস হোক, যেটা বাংলা টাকায় অনেক বেশি হিউজ চলে আসে। তো সব কিছু মিলা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো লাগতেছে। আর কিছুদিন পর শুনতে পাচ্ছি যে আর সূর্যের দেখাটা খুবই কম পাবো, 3টার সময় মানে সন্ধ্যা হয়ে যাবে। তো এইগুলা নিয়ে একটু মানে প্যানিক আছি, ভাবতেছি যে সব ঠিকঠাক হবে তো। আর ইউনিভার্সিটির প্রেশার এগুলো তো বইলা কোনো লাভই নাই, এটা নিজেরটা নিজেকেই হ্যান্ডেল করতে হবে এবং মানে হিউজ প্রেশার। এখানে স্টাডি মানে স্টাডি, স্টুডেন্ট মানে সে স্টুডেন্ট, মানে এখানে 4 দিন থেকে 5 দিন তাকে ক্লাস করতে হবে, ফুল টাইম তাকে দিতে হবে। আর আমার সাবজেক্ট হলো রিসার্চ সাবজেক্ট, মানে আমার হলো টোটালি আমার রিসার্চ করতে হয়, অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়। এখানে কোনো মুখস্থ বিদ্যা একদমই চলে না, এখানে হলো ওপেন বুক, মানে ওপেন বুক এক্সাম। তো এইখানের কথা মানে একদমই না বলে নাই। আর এখানে ভাষাটা প্রচুর ভ্যারিয়ার্ড, মানে ভাষা মানে এখানে ল্যাঙ্গুয়েজ শিখতেই হবে মাস্ট। মানে আমি ফার্স্ট ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাসে প্রপার ওয়েতে আমি অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমার বেবিকে টাইম দিতে হয়েছে, ক্লাস করতে হয়েছে। আবার আমি ক্লাস নিয়েছি, আমাকে এই ক্লাসে পাশ করতে হবে। সবাই ভালো থাকবেন।